আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি এখন আছি গালার রোড, অর্থাৎ মনতলা রোড যেটাকে আমরা বলি, টাঙ্গাইল সদরের গালা দুই ইউনিয়নের রোড। তো হঠাৎ করে রাস্তা দিয়ে যেতে যেতে একজনকে দেখতে পাইলাম, সে হচ্ছে আমাদের টাঙ্গাইলেরই চুনু পাগলা। তো ওনার আর্ট আসলে অসাধারণ, মাঝে মাঝে বিভিন্ন জায়গাতে আমরা দেখতে পারি ওনার আর্টগুলা। সম্ভবত উনি কচু পাতা দিয়ে ওয়ালের মধ্যে ওনার মনের যে ছবি সেটাই আর্ট করতেছে আর কি। সরাসরি দেখার সৌভাগ্য মাঝে মাঝেই হয়, হঠাৎ করে আজকেও হয়ে গেল। সম্ভবত উনি আরেকটা ছবিও আঁকছেন, সম্ভবত এটা একটা মেয়ে মানুষের ছবি। টাঙ্গাইল জেলার মাঝে মাঝেই অলিতে গলিতে এবং বিভিন্ন গাড়িতে এবং ওয়ালে দেয়ালে ওনার ছবিগুলা এভাবেই উনি অঙ্কন করে। So till then take care, ভালো থাকবেন আপনারা সবাই, আল্লাহ হাফেজ।